الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم أكرمكم عند الله أتقاكم. জনাবে সদর সাহেব, আজকের এই সভার মুখ্য আকর্ষণ, মুখ্য অতিথি হযরত মৌলানা ফজলুর রহিম মুজাদ্দিদ সাহেব, উলামায়ে কেরাম, সামিউন হযরত, আমি ইচ্ছা আছে কিছু বেশি সময় করিমু, আমারও বিশেষ তাড়াতাড়ি যাইতে লাগে এখন অন্য জায়গায়, এদিকে নির্দেশ দেওয়া হয়েছে দুই তিন মিনিটে শেষ করতে লাগে। আজকে এই জায়গাতে আসি আমি সবচেয়ে বেশি আনন্দিত এই কারণে, আমিও মাদ্রাসার ছাত্র। আমি প্রায় উনষাট বছর আগে হিফজ কোর্স, উনষাট বছর আগে, প্রায় ষাট বছর হওয়ার পথে। আপনি যে গর্বিত সিনিয়র মাদ্রাসা হাইলাকান্দি হযরত মৌলানা তৈয়বুর রহমান সাহেবের ছাত্র হিসাবে আমি গর্বিত। আজকে সেই মাদ্রাসায়, যে মাদ্রাসায় হযরত মৌলানা আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি উনিশশো তিরাশি ইংরেজিতে আমি প্রায় রেগুলার প্রত্যেক সপ্তাহ এইখানে আমি মধ্যাহ্ন ভোজন করে শিলচর ল কলেজের প্রিন্সিপাল ইয়ে করেছি ওনার সঙ্গে প্রায় দুই বছর। আমি গর্বিত এই জন্য যে মাদ্রাসার ছাত্র হয়ে মাদ্রাসা পড়ে আমি গর্বিত। আমি নিজেকে আমি মনে করি যে মাদ্রাসা আজকালকার সবচেয়ে বেশি প্রচলিত শব্দ কি হয়েছে, যে মাদ্রাসা সন্ত্রাসবাদের জন্ম দেওয়া হয়, মুসলমান ইসলাম সন্ত্রাসবাদী, এই ধরনের কথা বলা হয়। এখন সময় এসেছে, আমি একটা কথা বলতে চাই, ধর্ম শিক্ষা আর দুনিয়ার শিক্ষা দুইটার মধ্যে যদি আমরা একসঙ্গে আনতে পারি। আজকে দেখেন ভারতবর্ষে বিভিন্ন আইন হয়েছে, আইন হওয়ার পরেও দেখা যায় বিভিন্ন সময় আর বিভিন্ন আমরা পাপ করি, আর বেশি গুনাহ করি, বেশি বেশি আমার অফেন্স হয়, যত বেশি অ্যামেন্ডমেন্ট হইতেছে তত বেশি আর আইন ভঙ্গ হইতেছে। কারণটা কি? আল্লাহর প্রতি ভয় নাই। আজকে যদি আমরা যে কাজ করি, আমরা যদি আজকে আমরা নামাজ যখন মসজিদে ঢুকি আর আমরা কি বলি, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, আল্লাহ এখন মসজিদে ঢুকেছি, আমার জন্য তুমি তোমার রহমতের দরজা খুলে দাও। আমি এখন একমাত্র মুসল্লি, আমি সম্পূর্ণ তোমার রাজামন্দি, তোমার কাছে আমি সারেন্ডার করেছি। আমার আমি উকিল নয়, ডাক্তার নয়, কন্ট্রাক্টর নয়, শিক্ষক নয়, এখন একমাত্র আমি মুসল্লি, আমি তোমার কাছে সমর্পণ করেছি, আত্মসমর্পণ করেছি, সব কিছু সমর্পণ করেছি। যখন বাইরে চলে আসি আমি কি বলি, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক, আমি উকালতি করি, ডাক্তারি করি, কন্ট্রাক্টারি করি, আল্লাহ তুমি আমার রাজামন্দি হোক, বক্তব্য দাও এটা।
আজকে সেই মাদ্রাসা যে শিক্ষা দেয়, আজকে এই মাদ্রাসাগুলো আজকে বন্ধ করা হচ্ছে। আমি যেহেতু আইনের ছাত্র, এই মাদ্রাসা আজকে এই মাদ্রাসার এই যে অবস্থা, আমি নিজে জড়িত মাদ্রাসার সঙ্গে। গত তেইশ তারিখ কেসটা সুপ্রিম কোর্টে পেন্ডিং ছিল, কোনো কারণে হয় নাই। আগামী ত্রিশ তারিখ এবার কেসটা আছে। আমি সবার কাছে অনুরোধ করতেছি, দোয়া করবেন যদি ত্রিশ তারিখ আল্লাহ তাআলা আমাদের কেসটা আমাদের পক্ষে যায়, যদি পক্ষে যায় আগে সেই গর্ব, সেই হযরত মৌলানা আব্দুল সাহেব, হযরত মৌলানা আতিকুর রহমান সাহেবের যে স্মৃতি যেগুলো ছিল সেইগুলো আমরা পুনরায় সেটাকে পাবো। দোয়া করবেন আল্লাহ তাআলা আমাদের কেসটাকে ভালো করে। আমি আমার জন্য দোয়া করবেন। আর শুধু আমি এটাই বলি, আমরা যতই কিছু বলি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যতই বড় হয়, বড় উকিল হয়, ডাক্তার হয়, প্রফেসর হয়, আল্লাহ তাআলার কাছে কিন্তু একমাত্র কে আল্লাহ কাকে ভালোবাসে? যে তাকওয়া করে, যে পরহেজগার হয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।